ইউসুফদিয়া বাজারে দেখেন দেশি মাছের সমাহার। এই রয়না মাছ হারাই গেল, মান্দার ভাই ধরে নিয়েছে। এই যে মান্দার ভাই, জেলে ভাই, তুগুলদার জেলে ভাই, নাম হলো মান্দার। হারিয়ে যা রয়না মাছ কোথায় পেলেন ভাই? এটা কোন বিলের মাছ?
বাকি আমি প্লাস ভাই।
আচ্ছা, তুগুলদের বিলের মাছ। এটা হলো কাইল্লা মাছ। আপনারা যারা কাইল্লা মাছ জীবনে দেখেন না, এই যুগের মানুষ, আমরা খেলাম ছোটকালে কাইল্লা মাছ দেখছি। এটা হলো কাইল্লা মাছ। আর এইটা হইলো, এটা ভাই কি মাছ জানি? এটা হলো ফলি মাছ। ফলি মাছ। বড় হইলে কি মাছ হয় ভাই এটা? এটা ফলি হয়। আচ্ছা, এরকম বড় একটা বড় হইলে চিতল মাছ হয়, সেই মাছ মনে হয় এটা না, এটা হলো ফলি মাছ। এটা হইলো ফুটি। আর কি কি মাছ আছে দেখি। তাইলে এত সুন্দর মাছ এখনো যারা দেখেন না, চোখে দেখেন নাই, ইউসুফদিয়া বাজারে চলে আসেন। এই ভাগ কত ভাই এটা?
300।
একদম 10টা টাকা কম নেওয়া যায় না?
250 দেন, 250।
আপনি ভাই 250 কইছেন?
হ্যাঁ, 250।
দিবেন না? 250 দিবেন না? 250 কি দিবেন না ভাই? এটা তো ভিআইপি মাছ, এটা তো 250 দিবে কেমনে ভাই? আর এটা হইলো মলঙ্গি, মলঙ্গি মাছ। এটা কত? মলঙ্গি মাছ কত?
100।
মলঙ্গি মাছ 100, এটা 100 টাকার মাছ, ঠিকই কইছেন। মাছ তরতাজা মাছ, মলঙ্গি মাছ। আর এটা হইলো ফুটি। ফুটি ভাগ কত? ফুটির ভাগ 100। যাক, আপনারা এখনো যারা ঘুমায় রয়েছেন, আর একটু পর আসলে গেলে মাছ পাবেন না, আর একটু পর আসলে গেলে মাছ পাবেন না। দেখেন ওই যে মাছ, এবার কত বেচলেন? 100। ওই যে পুঁটি মাছ বিক্রি করলে 100। আচ্ছা, ঠিক আছে।
দুইটা বানায়। কোনটা নিবেন সিলভার?